আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নুহি ওয়ান নাবিয়িনা মিন বাদিহি। সূরা নিসা আয়াত নম্বর একশত তেষট্টি। আমি তো তোমার নিকট ওহী প্রেরণ করিয়াছি, যেমন নূহ ও তার পরবর্তী নবীগণের নিকট ওহী প্রেরণ করিয়াছিলাম। এ আয়াতটি এবং এরকম আরো অনেক আয়াত কোরআনে রয়েছে। এ আয়াত থেকেই বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং অন্যান্য হাদীস গ্রন্থগুলোর ওহী অধ্যায় সূচিত হয়েছে। কোরআন আল্লাহর রসুল যেভাবে বর্ণনা করেছেন, কোরআনের ওহী কিভাবে এসেছে সেটা যেভাবে তিনি বর্ণনা করেছেন সেভাবে ওই হাদীস গ্রন্থগুলোতে লিপিবদ্ধ হয়েছে। যারা এত স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও মনে করেন যে এই হাদীস গ্রন্থগুলো পরবর্তীকালে মানব রচিত হয়েছে এবং এগুলোর সাথে কোরআনের একটি বৈপরীত্য সৃষ্টি করার চেষ্টা করে, তারা এখান থেকে শিক্ষা নিতে পারেন। আমরা জানি যে তারা কিছুতেই ঈমান আনবে না। ঈমান বলতে যেটা বোঝায় সেটা হলো আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর রসুলের উপর ঈমান আনা, আল্লাহর কিতাবের উপর ঈমান আনা, ফেরেশতাগণের উপর ঈমান আনা ইত্যাদি ইত্যাদি। সাতটি বিষয়, টোটাল সাতটি বিষয়ের উপর ঈমান আনতে হবে। আল্লাহর কিতাবের উপরে ঈমান আনতে গেলেই এই জিনিসটা প্রথমে আসবে যে আল্লাহ ওহী করেছেন, যেমনটি নূহু আলাইহিস সালাম এবং তার পরবর্তী নবীগণের উপরে ওহী নাজিল করেছেন। এই যে ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা, এদের সবার উপরে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন এবং এই ওহী সম্পর্কে স্বতন্ত্র একটি অধ্যায় রয়েছে বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং অন্যান্য হাদীস শরীফে। এই অধ্যায়গুলো আপনি বলবেন যে কোরআনে তো আছেই, তাহলে ওখানে লাগবে কেন? ওখানে লাগবে এই কারণে যে ওহী কিভাবে নাজিল হয়েছিল রসুলের উপরে, কে ওহী নিয়ে এসেছে, এখানে কিন্তু বলা নাই কে ওহী নিয়ে এসেছে, কিভাবে ওহী নাজিল হয়েছে, এখানে কিন্তু এই কথাগুলো বলা নাই।
আল্লাহ রসুল এইগুলা মানুষকে জানিয়েছেন। মানুষের কৌতূহল তো হতেই পারে যে ওহী কিভাবে আসলো রসুলের কাছে। এ প্রশ্ন তো সাহাবীরা করতেই পারে এবং করেছে। যুক্তিশাস্ত্রে একটি থিওরি আছে, থিওরিটা হলো theory of necessity and probability, প্রয়োজনীয়তা এবং সম্ভাব্যতা এ সংক্রান্ত একটি অধ্যায় আছে যুক্তিশাস্ত্রে। যা হওয়া সম্ভব এবং যা হওয়া দরকার সেটা না হলেই যুক্তিশাস্ত্রের বিধানে ওই জিনিসটা পড়ে না, বাতিল বাতিল হয়ে যায়। হাদিসে যে ওহী অধ্যায়টি আছে সেটি থিওরি অফ নেসেসিটি অ্যান্ড প্রবাবিলিটির আওতায় সত্য। সাহাবীরা অবশ্যই জিজ্ঞেস করেছে, হে রাসূল, আপনার উপর কিভাবে ওহী আসে? রাসূল বর্ণনা দিয়েছেন কিভাবে ওহী আসে, ওহী আসা অবস্থায় তার অবস্থা কিরকম হয় সেটা রাসূল বর্ণনা দিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওহী আসা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা দেখেছেন, তিনি সে বর্ণনা দিয়েছেন। থিওরি অফ নেসেসিটি অ্যান্ড প্রবাবিলিটির আওতায় এটি সত্য, যুক্তিশাস্ত্রের আওতায় এটা সত্য। এই লজিক যারা মানবে না, যুক্তিশাস্ত্র তারা বোঝে না। যারা বলে বুখারী গণ উল্টা পাল্টা করেছে, কোরআনের আয়াতকে বিকৃত করেছে, তারা এই এ থেকে শিক্ষা নিতে পারেন। বুখারী গণ কোরআনের কোনো আয়াতের পরিবর্তন করেনি, এইসব আয়াতের কোনো পরিবর্তন বুখারী শরীফে নাই, মুসলিম শরীফে নাই। বরং এইগুলার অনুগামী হিসাবে, অনুসারী হিসাবে কিছু কথা বুখারী শরীফে আছে। এগুলোকে আমরা বাদ দেবো কেন? কারণটা কি? কতগুলো বিভ্রান্ত লোকের খাহেশের কারণে, চাহিদার কারণে? তা তো হবে না বাবা, আমরা তো এটা করব না। কারণ আমরা বোকা না। আপনি ল্যাস কেটেছেন বলে আমাদেরও ল্যাস কেটে ফেলতে হবে, এটা তো কোনো কথা না। সেই বুড়া বানরের মতো, বুনা বুড়া বানর একবার শিকার করতে গিয়ে খাঁচায় ধরা পড়লো, তার ল্যাসটা কাটা গেল। সে সবাইকে ডাক দিয়া বলতেছে যে তোমরা ল্যাস কেটে ফেলো, ল্যাস থাকা ভালো না। বানররা বললো যে তোমার ল্যাস কেটেছে বলে কি আমরাও ল্যাস কাটবো? এই লোকগুলোর ল্যাস কাটা, যারা হাদিসের বিরুদ্ধে কথা বলছে তাদের হাদিস নেই, ল্যাজ নাই, ল্যাস কাটা পড়েছে। এখন আমাদেরকে বলছে ল্যাস কেটে ফেলতে, আমরা ল্যাস কাটবো না। এটা আমাদের দরকার, এটা আমাদের দরকার এই হাদিস বুঝতে। এই যে ওহি, ওহি বুঝতে আমাদের ওই হাদিস দরকার।
এ কারণে আমরা ওটা রাখবো, এবার অনুসরণ করব। কোরআন বুঝতে এটা অনুসরণ করব, কোরআন মানতে এটা অনুসরণ করব। কোরআনের বিরোধী নয় হাদিস। তারা কোরআনের বিরুদ্ধ একটা কিতাব হিসেবে হাদিসকে প্রদর্শন করতে চায়, আহাম্মকের দল। এই আহাম্মকের দলকে অনুসরণ করা মুসলমানের পক্ষে সম্ভব নয়। যদি কেউ এই আহাম্মকদের অনুসরণ করে তাহলে সেও আহাম্মকদের দলভুক্ত হবে এবং জাহান্নাম তাদের জন্য ওত পেতে আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।